প্রত্যেক বছর অমরনাথ যাওয়ার আগে যেরকম আমি বাবা ভূতনাথের দরবারে পুজো দিতে আসি, এবারও চলে এসেছি। গত রবিবার যে আমরা মহাসম্মিলনের আয়োজন করেছি, সেখানে কিন্তু বাবা অমরনাথের দরবারে যাওয়ার আগে বাবা ভূতনাথকে পুজো দেওয়ার আমি সময় পাইনি, তো আজকে চলে এসেছি। যেহেতু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, তাই আমি চলে এলাম মন্দিরের ভেতর। আর মন্দিরের ভেতর এসে দেখি এখানে কিন্তু ঠাকুর নাম করা শুরু হয়ে গেছে, আরতি সবেমাত্র শেষ হয়েছে। বাবার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে বাবাকে একা রেস্ট দিচ্ছে। আর ভেতরে দেখি ভক্তরা তারা কিন্তু বাবার জয়গান করছে। বাইরে বেরাতেই দেখি মুষলধারে বৃষ্টি পড়লো, তাই আজকের আর ভিডিও শুট করলাম না, চলে এলাম বাড়ির দিকে। গুড মর্নিং বন্ধুরা, কাল ভূতনাথ বাবার মন্দির থেকে যখন ফিরে এসেছিলাম সারা রাত্রিরে ঘুম হচ্ছিল না, কারণ বাবার কাছে গেলাম আর পুজো করলাম না, এটা তো কখনো হয় না। যাই হোক, কাল বৃষ্টি পড়ছিল তাই চলে এসেছি। তাই আজ সকালবেলা 6টা নাগাদ ঘুম থেকে উঠে আমি আমার বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম বাবা ভূতনাথ বাবার মন্দিরের উদ্দেশ্যে। বন্ধুরা, বাইক চালানোর সময় সর্বদা হেলমেটটা কিন্তু পরবেন, এটা আপনাকে সুরক্ষিত রাখে। যাই হোক, বাইকটা স্টার্ট করলাম আর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বাবা ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে। যেহেতু আমার বাড়ি বারানগরের নোয়াপাড়া অঞ্চলে, তাই প্রথমে আমি একে মুখার্জি রোড থেকে সোজা চলে গেলাম বিটি রোডের উদ্দেশ্যে। প্রথমে আমি সোজা যাব মায়ের ঘাটে। কথা বলতে বলতে আমি চিতপুরের ব্রিজটা ক্রস করছি। চিতপুরের ব্রিজটা কিন্তু খুব সুন্দর, দুপাশে বড় বড় রেলিং দেওয়া আছে। চিতপুরের ব্রিজটা ক্রস করার পর আমি চলে এলাম গ্যালিফ স্ট্রিটের মোড়ে। আমার বাঁ সাইডে গ্যালিফ স্ট্রিট আর অন্যদিকে যে ট্রাম লাইনটা আছে সেই ট্রাম লাইন ধরে আমরা সোজা এগিয়ে যাব মায়ের ঘাটের উদ্দেশ্যে। এখন সকালবেলা, তাই এখানে কিন্তু গাড়ি ঘোড়ার ভিড়টা একটু কম। রাতে কিন্তু এখানে খুব ট্রান্সপোর্টের অনেক গাড়ি দেখা যায়। ট্রাম লাইনটা একটুখানি এবড়ো খেবড়ো, তাই ক্যামেরাটা কিন্তু মাঝে মাঝে কাঁপছে। কথা বলতে বলতে আমরা প্রায় চলে এসেছি মায়ের ঘাটের একদম কাছাকাছি। আমার ডান দিকে দেখা যাচ্ছে মায়ের ঘাটের সেই মূলদ্বার, আর এর ওপর থেকেই আমি আমার বাইকটা নিয়ে ঘাটের কাছে রাখবো। যাই হোক, ঘাটটা কিন্তু খুব সুন্দর। কলকাতা কর্পোরেশন খুব সুন্দরভাবে জনসাধারণের জন্য এটা তৈরি করেছে। বাইকটা রাখার সাথে সাথে গঙ্গার সৌন্দর্য দেখলাম। সকালবেলায় একদম শান্ত, নদীর কানায় কানায় জলে পূর্ণ, দেখতে কি সুন্দর অপরূপ লাগছে। কাল রাত্রিবেলা এসেছিলাম ভূতনাথ বাবার মন্দিরে, কিন্তু বৃষ্টির কারণে পুজো দিতে পারিনি, তাই জন্য আজ সকালবেলা চলে এসেছি। আজকে প্রথমে আমি মায়ের ঘাটে এসেছি, আর এখানে করবো চান, আর তারপর দেবো বাবা ভূতনাথের পুজো। এত সকালবেলায় গঙ্গায় চান করে বাবা ভূতনাথের উদ্দেশ্যে পুজো দেবো, তাই লোভ সামলাতে পারলাম না। গেঞ্জিটা খুললাম আর গঙ্গা বক্ষে নেমে পড়লাম। পরপর 7টা ডুব মারলাম গঙ্গার মধ্যে।
সাতটা ডুব মেরে উল্টো দিকে সূর্য দেখা যাচ্ছে, আর সেই সূর্যের উদ্দেশ্যে হাতের মধ্যে জল নিয়ে আমি সূর্য প্রণামটাও সেরে ফেললাম। হাতের মধ্যে জল নিয়ে সূর্য প্রণামটা সেরে ফেলার পর এবার আমি উঠে এলাম নদী থেকে পাড়ের ওপর। আর পাড়ে আসতেই আমার উল্টো দিকে দাঁড়িয়ে থাকা হাবলু ছুঁড়ে দিল আমার উদ্দেশ্যে সেই আমাদের নতুন গেঞ্জিটা। আর ঝটপট করে আমি কি করলাম, গেঞ্জিটা পরে ফেললাম। সকাল 6টা নাগাদ ঘর থেকে বেরিয়েছিলাম বাবা ভূতনাথ বাবার উদ্দেশ্যে। তো প্রথমে এসেছিলাম মায়ের ঘাটে, আর এই মায়ের ঘাটে এসে আমি চান করলাম। তারপর এবছর আমরা যে নতুন গেঞ্জিটা করেছি, জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবো অমরনাথ, তো এই গেঞ্জিটা পরেছি। এবার এই গেঞ্জি পরে আমি যাব হচ্ছে বাবা ভূতনাথের মন্দিরে, আর সেখানে করব বাবাকে নমস্কার, আর তারপরে বাবার কাছে আশীর্বাদ নিয়ে আমি এগিয়ে যাব অমরনাথের উদ্দেশ্যে। বন্ধুরা দেখতে থাকুন। এরই মধ্যে প্রায় ঘন্টা দেড়েক কেটে গেছে। জুতোটা গলিয়ে দৌড়ে দৌড়ে ওপরের দিকে উঠলাম। সামনে মা সারদা দেবীর স্ট্যাচুতে মাকে প্রণাম জানিয়ে এবার আমি এগিয়ে চলতে লাগলাম রেল ব্রিজটা ক্রস করে আমার বাইকের উদ্দেশ্যে, যেখানে আমার বাইকটা রাখা আছে। যাই হোক, বাইকটা নিলাম, হেলমেটটাও পরে নিলাম। এবার আমি এগিয়ে যাব বাবা ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে বাবা ভূতনাথের মন্দির মাত্র 1 থেকে 1.5 কিলোমিটারের মতন। সামনে একটা ট্রাম রাস্তা, আর তারপরে বাগবাজার ঘাট। আর বাগবাজার ঘাট থেকে আমরা গঙ্গার পাশ থেকে সোজা এগিয়ে যাব আমাদের ভূতনাথ বাবার মন্দিরের উদ্দেশ্যে। কথা বলতে বলতে বাগবাজার ঘাটের উদ্দেশ্যে চলে এলাম। এই বাগবাজার ঘাটের এখানে আমরা ক্রস করছি এখন রেল লাইনটি। আর রেল লাইনটি ক্রস করার পর আবার আমরা নেব লেফট সাইড। আর লেফট সাইড থেকে সোজা আমরা এখন এগিয়ে যাচ্ছি বাবা ভূতনাথের উদ্দেশ্যে। কথা বলতে বলতে আমরা কুমারটুলি ঘাটের কাছে চলে এসেছি। দেখুন ঘাটটা কত সুন্দর বাঁধানো। আর কিছুক্ষণ পর দেখলাম সেই গঙ্গা, গঙ্গা নদী যেন আমার সঙ্গে ভূতনাথ বাবার মন্দিরের দিকে রওনা দিয়েছে। যাই হোক, গঙ্গার সুন্দর হাওয়া খেতে খেতে হাবলুকে পেছনে নিয়ে আমি বাইকটা নিয়ে এগিয়ে চললাম বাবা ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে। উল্টো দিকে দেখুন গঙ্গার ওপারে একটা মন্দির দেখা যাচ্ছে। এই মন্দিরটা ওখানে কিন্তু চার ধামের মন্দির হিসাবে বিখ্যাত। আর ওখানে একটা হচ্ছে বিশাল বড় শিবলিঙ্গ। যাই হোক, আমরা কিন্তু এরই মধ্যে চলে এসেছি ভূতনাথ বাবার মন্দির প্রাঙ্গণে। আর এখানে আমি বাইকটা পার্ক করব, সেখানে হেলমেটটা রাখবো। প্রথমে আমার যে কাজটা হবে, আমার কাজ হবে আমি আমার কপালের মধ্যে বাবার চন্দনের তিলক লাগাবো, আর তার মধ্যে সিঁদুর দিয়ে ওম লেখা এই জিনিসটা লাগাবো। এছাড়া বাবার ভস্ম আরতির কিছু ভস্ম এখানে রাখা আছে, যেটাও আমি আমার কপালে লাগাবো। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি এই রকম তিলক কপালে লাগান, কপালে লাগানোর আগে এনাদের কাছ থেকে ওনার দক্ষিণাটা জেনে নেবেন, না হলে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ।
জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ, এই কথাটি মাথায় রেখে আমি চলে এলাম ভূতনাথ মন্দিরের একদম উল্টো দিকে। ভূতনাথ মন্দিরের উল্টো দিকে অনেক দোকান আছে, এখান থেকে কিন্তু আপনারা পুজো সামগ্রী কিনতে পারেন। প্রত্যেকটা দোকানের দাম ভিন্ন হলেও মোটামুটি একই রকম, খুব একটা বেশি ফারাক হবে না। আপনারা কিন্তু আপনাদের জুতো এই দোকানের নিচে রাখার একটা ব্যবস্থা আছে। জুতো রেখে জল দিয়ে হাত ধুয়ে তারপর আমি কিন্তু এখানে কর্পূরধানি নিয়ে এগিয়ে চললাম বাবার মন্দিরের সামনের দিকে। মন্দিরে যখন ঢুকছি তখন দেখি মন্দিরের ভেতর থেকে বাবার উদ্দেশ্যে পুজো শুরু হয়ে গেছে। আমি দুটো কর্পূর এখানে রাখা একটা দেশলাই দিয়ে ওগুলোকে জ্বালালাম, আর ওইগুলোকে জ্বালানোর পর বাবার উদ্দেশ্যে আমি আরতি করতে শুরু করে দিলাম। আর আমার মতন অনেক ভক্ত দেখুন এখানে আছে বাবার উদ্দেশ্যে আরতি করার মতন। এখানে এই কর্পূর দিয়ে বাবাকে আরতি করার রেওয়াজটা অনেক দিন ধরে আছে। ছোটোবেলায় যখন আমি এইটে পড়তাম তখন থেকেই কিন্তু আমি এই বাবা ভূতনাথ মন্দিরে আসতাম। প্রত্যেক বছরের মতন এবছরও আমি কিন্তু বাবা ভূতনাথের আশীর্বাদ নিয়ে তারপরে শুরু করব অমরনাথ যাত্রা। যাই হোক, ভেতরে কি হচ্ছে একটু দেখা যাক। দেখতে দেখতে ভেতরে ঢুকে পড়লাম। এখানে ভেতরে অনেক ভক্ত, তারা কিন্তু বাবাকে পুজো দিচ্ছে। আর সামনে দেখুন ভক্তরা বাবাকে ভিড় করে আছে, ওখানে বাবার মাথায় তারা জল ঢালছে। বাইরে আমার এখন আরতি শেষ। আমার হাতে যে কর্পূরধানীটা ছিল সেখান থেকে কালি নিয়ে আমার কপাল এবং আমার গলায় লাগিয়ে নিয়েছি। বাবা ভূতনাথের দরবারে আমি পুজো দিয়েছি। এবার আমি যাব ঠিক মন্দিরের উল্টো দিকে। আর ভূতনাথ বাবার মন্দিরের উল্টো দিকে এখানে আছে শীতলা মাতার মন্দির, কালী মায়ের মন্দির ও বৈষ্ণব দেবী মন্দির। আর শীতলা মাতার মন্দির, কালী মন্দির ও বৈষ্ণব দেবী মন্দির পুজো দেওয়ার পর আমি এগিয়ে যাব মোটা বাবার উদ্দেশ্যে। মোটা বাবা মানে এখানে বিশাল বড় শিবলিঙ্গ আছে, চলুন আপনাদেরকে দেখাই। ভূতনাথ বাবার মন্দিরের একদম উল্টো দিকে আছে আরও তিনটি মন্দির। একটি শীতলা মায়ের মন্দির, যেটি আপনার বাঁ দিকে পড়বে, আর সোজা কালী মায়ের মন্দির। কালী মায়ের মন্দিরের ভেতরেই অবস্থিত বৈষ্ণব দেবী মন্দির। আর বৈষ্ণব দেবী এবং কালী মাতার মধ্যিখানে অবস্থিত বাবা শিব। ভূতনাথ বাবার মন্দিরের সাথে এখানে আসতে ভুলবেন না কিন্তু। মা কালী মা আর বৈষ্ণব দেবীকে পুজো দেওয়ার পর এবার আমি যাচ্ছি মোটা বাবার উদ্দেশ্যে। মোটা মহাদেব, মোটা শিব, এনাকে কিন্তু দুর্গেশ্বর মহাদেবের মন্দির নামে পরিচিত। যাই হোক, আমরা ছোটবেলা থেকে মোটা মহেশ্বর বা মোটা বাবা নামেই পরিচিত আমাদের কাছে। এখানকার মন্দির কিন্তু বহু পুরনো। সরু গলি থেকে আমি আসতে শুরু করেছি মন্দিরের সামনে। এখানে কিন্তু একটা জুতো রাখার জায়গা আছে। মন্দিরে ঢোকার আগে জুতো রেখে দরবারে নমস্কার করে তবেই কিন্তু মন্দিরে যাবেন। মন্দিরের ভেতরে দেখবেন কি বিশাল বড় এই শিবলিঙ্গ। এত বড় শিবলিঙ্গ বলেই এখানে কিন্তু সবাই এনাকে মোটা মহাদেব, মোটা শিব নামেই পরিচিত।
এখানে একটা প্রদীপ নিয়ে আমি কিন্তু বাবাকে আরতি করার সুযোগটা ছাড়লাম না। বাবাকে আরতি করলাম, মন প্রাণে বাবাকে ডাকলাম যাতে আমার অমরনাথ যাত্রায় কোনো অসুবিধা না হয়। ইতিমধ্যে ভেতরে ডুগডুগি বাজিয়ে, বাজনা বাজিয়ে বাবার কিন্তু গানও চালু হয়ে গেছে। নিচে এই ড্রামটার মধ্যে একটা প্রদীপ সর্বক্ষণ চলে। যাই হোক, বাবার এখন কিন্তু সুন্দর করে সাজানো হচ্ছে। আর এটা কিন্তু প্রত্যেকদিন সকালে হয় প্রায় 8টার সময়। আপনারা যদি এখানে আসেন সেই টাইমে দেখতে পাবেন। বলতে বলতে আমার আরতি শেষ। আমি বাবাকে নমস্কার করলাম এবং আমার প্রদীপটা মন্দিরের একটি পাশে আমি রেখে দিলাম। তারপর বাবাকে শেষবারের মতন আমার প্রার্থনা জানালাম, আমার মতন যেন সমস্ত ভক্ত বাবা অমরনাথের দরবারে বাবাকে দর্শন করুক আর ভালোই ভালোই তারা যেন বাড়িতে ফিরে আসুক।
বন্ধুরা, সকালে চলে এসেছিলাম মায়ের ঘাটে, আর সেখানে চান করে বাবা ভূতনাথের নমস্কার করি। আর তার ঠিক উল্টো দিকে কালী মায়ের মন্দির আর বৈষ্ণব দেবীর মন্দির দর্শন করার পর আমি চলে এসেছিলাম মোটা মহেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। এখন আমি দাঁড়িয়ে আছি মোটা মহেশ্বর মন্দির প্রাঙ্গণে, আর এখানেও বাবার দর্শন করে এবার আমি এগিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। আগামীকাল সকাল 6:30টায় আমার ফ্লাইট কলকাতা থেকে শ্রীনগর উদ্দেশ্যে। আপনাদেরকে আগামীকাল থেকে আমি দেখাবো আমার অমরনাথ যাত্রা কলকাতা থেকে শ্রীনগর উদ্দেশ্যে কিভাবে আমি করছি, আর তারপর সেই বাবার পবিত্র গুহাও আমি তুলে ধরবো আমার ক্যামেরার লেন্সে। তো বন্ধুরা, আজকের আমাকে এখানেই বিদায় দিন, দেখা হচ্ছে আগামীকাল সকালবেলায়। যাই হোক, আরও একবার জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন এবং দেখতে থাকুন এবারের অমরনাথ যাত্রা।